খুব অল্প সময় পরে মানুষ ফিরে দেখে জীবনের সুন্দর সময়টা শেষ। দাড়ি পাকতে শুরু করছে, চুল পাকতে শুরু করছে, চোখে কম দেখে, কোমরে ব্যথা করে, এই বিভিন্ন মুখী সমস্যা। এই জন্য বাপ, অল্প সময়ের এই হায়াত আমাদের প্রত্যেকের উচিত কদর করা। আল্লাহ তাআলা বান্দাকে শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন হায়াত। এই জীবন, এই সময় আমাদের আল্লাহর দেওয়া। প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড আল্লাহর দেওয়া। ঘন্টা আল্লাহ বদলায়, মিনিট আল্লাহ বদলায়, রাত আল্লাহ আনে, দিন আল্লাহ আনে, তার মানে সময় বদলায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন, নামায়া শোনেন, ভালো হবে দেখবেন। আমি বললাম আর দিল বসবে, মানে মোবাইল এটা ধরে না রাইখা এমনি শোনেন, তাইলে আল্লাহর কথার দ্বারা বরকত হবে, দিলে জমবে, দিলে। মোবাইলে অনেক ওয়াজ আছে আলহামদুলিল্লাহ, কোনো অভাব নাই। অবসর টাইমে শুনবেন যখন আমরা নাই। এখন তো আমরা উপস্থিত, ঠিক না? আমিও উপস্থিত আছি আলহামদুলিল্লাহ, আপনারাও কি উপস্থিত? এখন সামনাসামনি শুনি, অনুপস্থিত অবস্থায় না মোবাইলে শুনলেন, কিন্তু এখন তো সমস্যা নেই। তো আল্লাহ তাআলা বলেন যে ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকে, আল্লাহই করেন। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানিয়ে থাকেন। একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এই যে বাই সিরিয়াল, এটা আল্লাহ তাআলা করছেন নাকি? আল্লাহ তাআলা করছেন, এইভাবেই চলতেছেন। তাহলে সময়ের প্রতিটা মিনিট আল্লাহ তাআলা পরিবর্তন করে, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আজীব কথা। আল্লাহ বলে, বান্দা শোনো তো, আমি একটা প্রশ্ন করি। এই যে রাত, আল্লাহ বলতেছেন এই যে রাত, এটাকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ, কেয়ামত পর্যন্ত যদি রাত বানিয়ে রাখি, বলতো বান্দা, আমি আল্লাহকে বাদ দিয়ে আর কেউ আছে কি যে তোমার জন্য আগামীকালকের ভোর আলো এনে দিবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তবুও কি আমার কথা শুনবা না?
তবুও আমার কথা শুনবা না। এই জন্য প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড আল্লাহর দয়ায় বদলায়। এই রাত যদি আল্লাহ ভোর না বানায়, কারো ক্ষমতা নাই। দিনের আলো যদি আল্লাহ তাআলা সন্ধ্যা না বানায়, অন্ধকার না বানায়, কারো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহই রাত্রিকে চাদরের মতো কালো আবরণ দিয়ে বানিয়ে থাকি। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহই দিনকে আলোকিত করে তোমাদের উপার্জনের জন্য বানিয়ে থাকি। রাত আমি বানাই, দিন আমি বানাই, সকাল আমি বানাই, ভোর আমি আনি। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, প্রত্যেকের এটা ভাবা উচিত, যার দেওয়া ঘন্টা, মিনিট, সেকেন্ড, তাকে ভুলবো কেন? তাকে ভুলবো কেন? আল্লাহকে কেন ভুলা? এটা আসলেই উচিত না। কোন সুস্থ বিবেকবান মানুষ, যাকে আল্লাহ তাআলা সামান্যতম আকল দিছেন, দিমাগ দিছেন, বুদ্ধি বিবেচনা, চোখ নাক কান হাত পাও দিছেন, যাকে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, পাগল বানান নাই, মাতাল না, তার সিরা।